হ্যালো, আসসালামু আলাইকুম। Jhumi's Creative World আপনাদের স্বাগতম। আজকে একটা নতুন মোল্ডের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টিউলিপ বুকে মোল্ড। এই যে এই মোল্ডে আমি এখনও কোনো ক্যান্ডেল তৈরি করিনি, আজকে করব। তার আগে এই মোল্ডটাকে আমরা কিভাবে প্রিপেয়ার করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের তো মোল্ড ছিদ্র করতে হবে, আমরা ছিদ্র করব। তারপর হচ্ছে টিউলিপ বুকে মোল্ডটার যে সমস্যা হয়, এই ছোট অংশটা দিয়ে আপনি যখন মোল্ড আউট করতে যাবেন বেশিরভাগ সময় এটা ভেঙে যায়। তাই আমরা এখন এটাকে কেটে নিব। আমি আগেই কেটে নিচ্ছি। কাটারও তো একটা সিস্টেম থাকে, আজকে আমরা সেটা শিখব। এই দেখেন, এখানে হচ্ছে এটার জোড়া, মোলটার এপাশে এপাশে একটা জোড়া আছে। আমি এই জোড়া ধরেই কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এর বেশি কাটবো না, কারণ আমি রাবার দিব যখন, আমি তখন এটাকে বাকিটাকে আমি করে নিতে পারবো। এখন হচ্ছে মোল্ড ছিদ্র করা। মোল্ড ছিদ্র না করলে তো আপনি সুতা ঢুকাতে পারবেন না। এই যে দেখেন, ঠিক মাঝ বরাবর, এটার মাঝ বরাবর আমাদের ছিদ্রটা করতে হবে। তাই আমি আগে মোলটাকে একটু উল্টে নিই, উল্টে নিলে আমার জন্য সুবিধা হবে দেখাতে। এই যে দেখেছেন, ঠিক এটার মাঝ বরাবর যদি আমি ছিদ্রটা করতে না পারি তাহলে সুতাটা ভালোভাবে আমরা সার্ট করতে পারবো না। এই যে আমি সুই দিয়ে করছি, মোটা সুই দিয়ে করছি। হ্যাঁ, এখন আমি এটাতে সুতাটা লাগাবো। সুতা লাগানোর জন্য আপনারা তো জানেন আমি কুশি কাটার সুই ব্যবহার করি। এই যে হোলটা যেটা আমরা সুই দিয়ে এখন করলাম, ওই জায়গাতেই আমি এই কুশি কাটাটা ঢুকিয়ে দিলাম। আপনারা সুই দিয়ে অথবা আমরা যে খাতা সেলাই করতাম আগে, ওটার কি নাম, ভ্রমর বলে না কি বলে, ওটা দিয়েও করতে পারেন, আপনার সুবিধা। আমার কাছে কুশি কাটা দিয়ে ঢোকাতেই ভালো লাগে। এই দেখেন, এতটুকু বাড়তি রাখলাম, রেখে এখানেও আমি কিছুটা বাড়তি রাখবো, কারণ এটা বড় মোল্ড। বড় মোল্ডে যখন আমি মোম ঢালবো না, তখন সুতা দেখা যাবে সাইডে চলে যাবে, সাইডে যাতে না যায় তাই আমি বাড়তি রাখলাম। চলেন এটা আমরা রাবার দিয়ে আগেই সেট করে ফেলি। আমি প্যারাফিন ওয়াক্স দিয়ে করব। প্যারাফিন আমি চুলায় দিয়ে এসেছি মেল্ট হতে। দুইটা রাবার লাগাবো, এটা একটু নিচের দিকে দিই। ঠিক আছে, আমাদের মোলটা আমরা রেডি করে রাখলাম। তারপর ওয়াক্স রেডি করে এসে আবার দেখাচ্ছি। এই যে আমি প্যারাফিন ওয়াক্স মেল্ট করতে দিয়েছি। আমি এটা বাটিতে আগে কিছুটা ল্যাভেন্ডার কালার ছিল, ওটার সাথে আরেকটু সাদা ওয়াক্স ঢেলে দিয়েছি। দুই কালারের তো আমাদের টিউলিপটা হবে, নিচেরটা আমরা এটার সাথে ল্যাভেন্ডারের সাথে অন্য কোনো একটা কালার মিক্সড করে ডিপ কালার করব, নিচেরটা লেমন করব। আমি বাটিটা কিভাবে বসিয়েছি, একটা পুরনো লোহার তাওয়া, চুলাটা একদম ডিম করে একদম লো হিটে তাওয়াটা গরম করে ওই তাওয়ার উপরে দিয়ে ওয়াক্সটাকে মেল্ট করছি। যারা বলে ইলেকট্রিক চুলা ছাড়া ক্যান্ডেল মেকিং করা যায় না, তারা আপনাদের অযথা টাকা নষ্ট করার কথা বলে। চুলাতেও খুব ভালোভাবে ক্যান্ডেল তৈরি করা যায়। আমি প্রতিটা ভিডিওতেই দেখাচ্ছি, তারপর আবার দেখালাম। এই দেখেন ক্যান্ডেল মেল্ট হচ্ছে, ওয়াক্সটা মেল্ট হচ্ছে, ক্যান্ডেল না সরি, ওয়াক্সটা মেল্ট হচ্ছে। পুরোপুরি মেল্ট করার পর তারপর আবার আমরা আসছি।
চলে আসলাম ওয়াক্সটা মেল্ট করে। এই যে এখন এটাকে আমি আরেকটু ডিপ কালার করব। আরেকটু ডিপ কালার জন্য আমি এখানে একটুখানি রেড কালার ইউজ করব, খুব সামান্য একটু রেড কালার ইউজ করব। কালারও তো আমাদের মিক্সড করে করে কোনটার সাথে কি দিলে কি কালার আসে মিক্সড করে করে আমাদের শিখতে হবে, কারণ কেউ তো আমাদের হাতে কলমে শিখিয়ে দিবে না। এই যে এমন একটা কালার আসছে, এটা যখন আমরা মোল্ডে ঢালবো ঠান্ডা হবে আর একটু লাইট হয়ে যাবে। যেহেতু কালারটা আর একটু লাইট হয়ে যাবে তাই আমি এখানে আরেক শেড বাড়িয়ে দিচ্ছি, আরেক শেড বাড়িয়ে দিচ্ছি।
এটা দিয়ে ফুলের অংশটুকু করব আমরা, আর পরবর্তীতে যে নিচের অংশটা থাকে না, ওটা আবার অন্য শেড দিয়ে করব। সবুজের মধ্যে দিলেই ওটা ভালো হয়। এটা কিন্তু আপনাদের সাথেই আজকে আমি প্রথম করছি, তাই এটার যে ভুল ত্রুটি যা বেরোবে সব আমরা একসাথেই শিখব। কমন যে ভুলটা আমি করি, ঢালতে গেলে ওয়াক্স ফেলে একাকার করে ফেলি, তাই আজকে প্লেটের উপর নিলাম। ক্যান্ডেল তৈরি করার ফার্স্ট কাজ হচ্ছে আমাদের মোলটাকে হিট করে নেয়। এটা কিন্তু আমি আগেও অনেকবার বলেছি, আবার বলছি। এখন আমরা মোলটাকে ভালোভাবে হিট করব। এটা যেহেতু অনেক ডিপ একটা মোল, তাই এটার ভিতরে ঢুকিয়ে আমি হিট করছি, একদম ভিতর পর্যন্ত হিট হতে হবে। ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে আবার বের করবেন, এভাবে হিট করবেন, কারণ একবারে ঢুকিয়ে রাখলে আবার সমস্যা। মোলটাকে ধরেই বোঝা যাচ্ছে এটা মোটামুটি গরম হয়েছে। এটা কি মোল্ডে ঢালার উপযুক্ত হয়েছে? এই দেখেন সাইডে লেগে আসতেছে না বাটির, তার মানে আমরা এটা এখন মোল্ডে ঢালতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু ফুলের অংশটুকু আমরা দিলাম, দিয়ে আমাদের ক্যান্ডেল হোল্ডার আছে না, উইক হোল্ডার, উইক হোল্ডার দিয়ে এই সুতাটা যেন মাঝখানে থাকে, কারণ সুতা পাশে চলে গেলে ভালো হবে না। এভাবে আমরা এটাকে রেখে দিব সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তারপর আমরা আর অন্য কালারের ওয়াক্স দিয়ে উপরের অংশটা করব। লাল কালারটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, এই যে এখন এটার উপর আমরা আরেকটা কালার দিব। আমি একটা গ্লাসে ওয়াক্সটা নিয়ে নিয়েছি, এখন সবুজ টাইপের কালার মিক্সড করব। এই যে এটাতে আমরা মিকা ব্যবহার করব, আর এটাতে ক্যান্ডেল কালার ইউজ করেছি। মিকা ব্যবহার করলে ক্যান্ডেলটা যখন আপনি জ্বালাবেন না, তখন একটু গ্লেজি শাইনি যে ভাবটা ওটা থাকে।
একদম গরম ওয়াক্সের মধ্যে কালার মিক্সড করবেন না। একদম গরম ওয়াক্সে কালার মিক্সড করলে কি হয় জানেন, কালারটা নিচে জমে থাকে। তাই আমরা কখনো গরম ওয়াক্সে কালার মিশাবো না। এই কালারটা আমার গ্লাসে নেওয়ার কারণ হচ্ছে মুখটা তো ছোট, বাটি থেকে যদি আমি ঢালতে যাই না তাহলে ওয়াক্স পড়ে যাবে, তাই আমি গ্লাসের নিয়ে ঢালছি। এটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, এটার সাথে এটা সেট হওয়ার জন্য আমাদের অবশ্যই হিট দিয়ে উপরের অংশ একটু মেল্ট করে নিতে হবে। আমি হিট দিচ্ছি, নাহলে এটা আলগা হয়ে থাকবে, মিক্সড হবে না এটার সাথে। সাইডটা হচ্ছে না। এখন আমরা এই ওয়াক্সটা ঢেলে দিব। ঢেলে আবার এই হোল্ডারটা দিয়ে হোল্ড করে রাখবো, ঠিক আছে? আপাতত আমাদের এটার কাজ শেষ। আবার যখন মোল্ড আউট করব, ভেঙে যায় না আস্ত থাকে আমি জানি না, কারণ এটা কিন্তু আমি আজকেই ফার্স্ট করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি যেন ভাঙলে কিভাবে মোল্ড আউট করা যায়, ভুলগুলো কি হয় প্রথমবার আপনারা শিখতে পারেন। ঠান্ডা হলে তারপর মোল্ড আউট করব। এটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, কিন্তু নতুন ক্যান্ডেল মোল্ড আউট করার জন্য আমি তো অস্থির হয়ে আছি। চলেন আল্লাহর নাম নিয়ে করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই পাশটা দিয়ে আমরা কেটে নিয়েছিলাম, আগে ভালোভাবে টেনে টেনে নেবেন, না টানলে এই যে এই অংশগুলো আমরা টেনে টেনে আলগা করে নিব। চারটা এই টাইপের পার্ট আছে, তাহলে আমার মনে হয় মোল্ড আউট করতে ইজি হবে। এই যে হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর।
আমাদের tulip bouquet candle first time, একদম ফার্স্ট টাইম 100% একুরেট হয়েছে, দেখেছেন? এখন এই জায়গাটা কেটে হালকা করে ব্লেড দিয়ে ফিনিশিং দিয়ে নিব। কেমন লাগলো আজকের ভিডিও? সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি যখন নতুন কোনো ক্যান্ডেল বা যে কোনো কাজের ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।